নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি ঝিঙে পোস্ত। এই রান্নাটা কিন্তু কোনো নতুন রান্না নয়, আপনাদের সকলের বাড়িতেই হয়তো এটা হয়েই থাকে, কিন্তু কিভাবে রান্না করলে এই স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা গরম ভাত, রুটি যে কোনো সাথেই, যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এটা খেতে পারবেন। চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। কী কী লাগছে আমি দেখে নিই। ঝিঙে নিয়েছি 1 কিলো, সর্ষের তেল, পোস্ত, কাঁচা লঙ্কা, হলুদ, কালো জিরে আর লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর নুন চিনি তো অবশ্যই লাগছেই। প্রথমেই আমরা ঝিঙেটাকে এইভাবে একটু খোসা ছাড়িয়ে নেব। সমস্ত ঝিঙের এরকমভাবে পাতলা করে ওপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। ঝিঙের খোসা দিয়েও কিন্তু আর একটা রেসিপি করা যায়, ঝিঙের ওই রেসিপিটা অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তারপরে ঝিঙের এই দুটো সাইড একটু করে বাদ দিয়ে তারপরে এরকম লম্বা লম্বা করে প্রতিটা ঝিঙে আমি এভাবে কেটে নেব। দুটো টুকরো করব, এর থেকে বেশি ছোট টুকরো করব না, কেননা ঝিঙে রান্না করবার পর কিন্তু মজে একদম নরম হয়ে যায়। এরকম দুটো টুকরো করে নিয়ে সমস্ত ঝিঙেগুলোকে আমি কেটে নিয়ে ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এবার একটা মিক্সি জারের মধ্যে 4 টেবিল চামচ পোস্ত আর দিয়ে দিলাম 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু শুকনো অবস্থায় একবার একটু গ্রাইন্ডিং জারে ঘুরিয়ে নিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে একটু গরম করে নিয়ে আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ সর্ষে তেল এখানে ব্যবহার করলাম। সর্ষে তেলটা যেই একটু গরম হয়ে যাবে গ্যাসটাকে হাইতে রেখেই আমি সমস্ত ঝিঙেগুলোকে দিয়ে দেবো। ঝিঙেগুলোকে দিয়েও আমি 4 থেকে 5 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করব। এই সময় কিন্তু নুন দেব না, নুন দিলে ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে, তখন কিন্তু ঝিঙেটা আর ভাজা যাবে না। আমি এবার 3-4 মিনিট এরকম একটু নাড়াচাড়া করে নিয়েই গ্যাসটাকে হাইতে রেখে ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 7 মিনিটের জন্য। দেখুন 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। ঝিঙে থেকে কতটা জলও বেরিয়েছে, ঝিঙে থেকে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, 50% মতন কিন্তু নরমও হয়ে গেছে। এইবার আর ভাজবো না, এবার আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন মতন কালো জিরে দিয়ে দিলাম আর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এখানে আমি দিয়ে দিলাম। এবার কালো জিরে আর কাঁচা লঙ্কাটার সুন্দর যেই ফ্লেভার আসতে শুরু করবে তখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিলাম। মশলা বলতে দিয়ে দিলাম 1 টিস্পুন মতন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার গ্যাসটাকে লোতে রেখে একটু সামান্য একটু জল দিয়ে মশলাটা যেন পুড়ে না যায়, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা রিলিজ হচ্ছে। দেখুন কয়েক মিনিটের মধ্যে সুন্দর মশলাটা কষে গিয়ে তেলটা রিলিজ হয়ে যাবে। তখন আমি যে ঝিঙেটা তুলে রেখেছিলাম ভাজা ঝিঙেটা, সেটাকে দিয়ে দেব। ঝিঙেটাও দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে আমি আবারও বাড়িয়ে দেব। 3 থেকে 4 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝিঙেটা বাটিতে যখন তুলবো তখন দেখবেন ঝিঙে থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরোবে। ওই জল সমেতই কিন্তু ঝিঙেটাকে দিয়ে দিতে হবে। এখানে স্বাদ মতন আমি নুনটাও দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব জলের ব্যবহার হবে না, সামান্য একটু জলের ব্যবহার হবে। এবার নুন চিনিটাকে দিয়েও 5 থেকে 7 মিনিট আমি গ্যাসটাকে হাইতে রেখেই ভালো করে একটু নুন চিনিটাকে দিয়েও কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটাও আমি এখানে দিয়ে দেব। পোস্ত বাটাটা দিয়েও কিন্তু খুব বেশিক্ষণ রান্না করবার প্রয়োজন হয় না, তাহলে কিন্তু পোস্তর যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবার পোস্তটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিয়ে পুরো ঝিঙের সঙ্গে পোস্তর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে যে বাটি ধোয়া একটুখানি জল আমি দিয়ে দিলাম। জল বলতে কিন্তু এইটুকুই আমি জল ব্যবহার করলাম, আর কোনো জল ব্যবহার করব না। ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে গ্যাসটাকে লো করে দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আমি অপেক্ষা করব। 5 থেকে 7 মিনিট আমার হয়ে গেছে। দেখুন সুন্দর তেলটা রিলিজ হয়ে গেছে। দেখলেই বোঝা যাচ্ছে যে আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। যে দেখে নিই একটু ঝিঙেটা সেদ্ধ হয়েছে কিনা। পুরো রান্নাটা হয়ে গেছে, ঝিঙেটাও সেদ্ধ হয়ে গেছে। সব শেষে আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আমি রান্নাটাকে শেষ করব। এইবার 5 থেকে 7 মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাত বা রুটির সাথে আপনারা কিন্তু এটা সার্ভ করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।